এখন বাজে 7টা 5-10-এর মতো। রিশুকে স্কুলে দিয়ে মিস্টার মল্লিক আর আমি হাঁটতে চলে এসেছি আমাদের ফেভারিট জায়গায়। আর এই যে দেখতে পাচ্ছ গাছের উপরে কত লাইট লাগানো আছে, এই যে আবছা আবছা দেখা যাচ্ছে ছোট মানে টুনি জাতীয় লাইটগুলো যে এই যে ঝুলে ঝুলিয়ে দিয়েছে, এইগুলো হচ্ছে রাত্রিবেলা জ্বালাবে। সামনেই হচ্ছে 3rd March আসছে না, আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটার সাহায্যে মানে উপরে লাইটগুলো লাগাচ্ছে। তো 3rd March হচ্ছে টাটাজির জন্মদিন, তো যার কারণে পুরো জামশেদপুর শহর কিন্তু আলোতে আলোকময় করে তোলে, যেটা দেখার মানে খুব ইন্টারেস্ট আমার, আর ভীষণ সুন্দর লাগে শুনেছি। তো এখন এই ওই যে দূরে দেখতে পাচ্ছ ছাতার নিচে যে মানে দোকানগুলো আছে, ওগুলোতে যে কাড়া দেয়, করলার রস দেয়, তারপর লৌকির রস দেয়, মানে লাউয়ের রস দেয়, বিট গাজরের রস দেয়। তো সেগুলো এখন আমরা গিয়ে খাবো।
Good morning everyone, welcome back to our new blog. হাঁটাহাঁটি হয়ে গেল। আজকে দুবার রাউন্ড দিয়েছি ওই জায়গাটা, মানে একবার একবার মানে 4 কিলোমিটার টোটাল। তারপরে নিয়েছি হচ্ছে কুল, দেশি কুল, ছোটো ছোটো যে কুল পাওয়া যায়, সবুজ, কয়েকটা সবুজ নিয়েছি, কয়েকটা লাল নিয়েছি। এগুলো একটু শুকাবো, এখন তো ওই ব্যালকনিটাতে একটু রোদ আসে, ওটা শুকিয়ে মানে কুলের ডাল করবো। কুলের ডাল খেতে খুব ভালো লাগে, সামনে গরম পড়ে যাচ্ছে না, কুলের ডাল দারুণ লাগে খেতে। আর মিস্টার মল্লিক গেল বড় কুল আনতে, ওর আবার ওই নারকেলি কুল যেগুলো হয় ওগুলো খেতে ভালো লাগে, তো গেছে কুল আনতে। এখন বাজারে যাব, রিশুর জন্য একটু মাছ নেব, নিয়ে তারপরে বাড়ি। তো এখন বেজে গেছে 10:30, মিস্টার মল্লিক বেরিয়ে গেছে। সকালে ব্রেকফাস্ট সকলের ডান। আর রিশু তো স্কুলে পরীক্ষা চলছে, ও আসবে আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, ও এসেই ব্রেকফাস্ট করে, স্কুলে টিফিন হয় না এখন পরীক্ষার টাইমে। তো এখন করব হচ্ছে রান্না। আজকে রান্নাতে দারুণ জিনিস আছে, বাংলার একদম অথেন্টিক রান্না, যেই রান্নাগুলো আমাদের মানে হারিয়ে গেছে, এখন কেউ করে না বললেই হয়, সেটা হচ্ছে ডুমুর। ডুমুর খেতে আমাদের খুব ভালো লাগে। তো কালকে বাজার থেকে হঠাৎ করে ডুমুর পেয়ে গেছি। আর ডুমুর কাটা প্রচণ্ড টাফ, কেন কি এর ভিতরে ছোটো ছোটো বীজ থাকে প্রচুর। কিন্তু এই ডুমুরটা দেখলাম না একদম বীজ নেই, একদম পুরো কচি, আর আমার কাটতে একদমই অসুবিধা হয়নি। তো সেই কারণে আজকে করবো সে ডুমুর। আর ডুমুরের সাথে অবশ্যই মানে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ছাড়া ডুমুর ঠিক ভালো ভালো লাগে, লাগে না যে তা না, কিন্তু ওই আমাদের একটু চিংড়ি মাছ দিয়েই আর কি ভালো লাগে, তো সেটাই আর কি রান্না করবো। তো ডুমুরটা ফার্স্টে একটু জলে, ডুমুর একটু কষকষ থাকে তো, একটু জলে হলুদ দিয়ে একটু মানে কি বলবো বয়েল করে নেব। খুব বেশি বয়েল করব না, হালকা বয়েল করে নেব, তাহলে ডুমুরের কষটা একটু বেরিয়ে যাবে। তারপরে দিয়ে তারপরে আলু দিয়ে রান্নাটা করব।
তো ডুমুরটা এখানে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে হালকা হালকা সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। আলু আর ডুমুরটা একটু ভাজতে বসিয়ে দিয়েছি। আলু আর ডুমুর, আলু তো ভাজতেই হবে, ডুমুরটা না ভাজলেও কিন্তু ভালো লাগবে না। তো একটু ভাজা হয়ে যাক। আর এখানে মশলা করে নিয়েছি আদা, লঙ্কা আর জিরে বাটা, আর রসুন এই রান্নায় যায় না। আর পেঁয়াজটা ফোড়নে দেবো। আর এখানে এই যে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। আলু আর ডুমুরটা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটা ভেজে নেবো, তারপরে মশলাটা কষিয়ে ব্যাস রান্না হয়ে যাবে। নামানোর আগে একটু ঘি, গরম মশলা, এটা কিন্তু মাছ ডুমুরের ঘিটা খুব ভালো যায়, তো ঘিটা কিন্তু না দিলে ভালো লাগে না ডুমুরে, ঘিটা দিতে হবে।
ফার্স্টে তো দেখলে আমি একটু ঘি দিয়ে দিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে মশলার মধ্যে হচ্ছে আদা, জিরে বাটা, লঙ্কা আর কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ মতো নুন, হলুদ আর একটু মিষ্টি দিতে হবে। আর ফোড়নে কিন্তু আমি পেঁয়াজ দিয়েছি, তাই বাটাতে আর কোনো পেঁয়াজ ইউজ করিনি বা রসুনও ইউজ করিনি। এবার ভালোভাবে মশলাটা কষাতে হবে, যত বেশি ভালোভাবে কষাবে তত বেশি রান্নার টেস্ট হবে। তো এখন আমি কষিয়ে নিই ভালোভাবে, তারপরে হালকা যে তেল ছেড়ে যাবে তখনই হয়ে যাবে হচ্ছে আমার মশলা কষা, ব্যাস। তারপর তো মশলাটা এখানে ভালোভাবে কষিয়ে তারপরে চিংড়ি মাছ, আলু আর ডুমুরটা ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ডুমুরটা কিন্তু সিদ্ধ করে একটু তেলে ভেজে নিতে হবে, ভেজে না নিলে কিন্তু ঠিক টেস্টটা আসে না।
এখানে আমার ডুমুরের তরকারি মানে রেডির পথেই, একদম গা মাখায়, খুব বেশি জল দেবো না, ভালোভাবে কষে গেছে এটা। অল্প গরম জল দেবো ব্যাস, আর নামানোর সময় ঘি গরম মশলা দিয়ে ব্যাস ঢেকে দেবো। আর এখানে আজকে এনেছি কাতলা মাছ, অনেক দিন খাই না। আজকে কাতলা মাছের ঝোল করবো না, কাতলা মাছগুলো একটু বড় বড়ই রেখেছি, একটু ভাজা করবো, ভাজা। রিশু তো এইগুলো খেতে পারে না, গাদা। আমার না এই এরকম টাইপের পিসগুলো না ভাজা খেতে খুব ভালো লাগে। আজকে একটু আলু সিদ্ধ দেবো, ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে খাবো। আর রিশুকে এই পেটির মাছই দিতে হবে, আর মিস্টার মল্লিক তো রাতে খাবে, তো ঝোল করব না, এটা হচ্ছে ভাজা করব। ডুমুরের তরকারির ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই। এই যে একদম ঘি গরম মশলা দিয়ে গা মাখা গা মাখা, এটা এখন একটু ঢেকে দেবো। আজকে বাজার থেকে তরমুজ এনেছি। তরমুজটা এত ভালো খেতে, যেরকম কালার একদম লাল আর সেরকম মিষ্টি। এই গরমকালে এই তরমুজটা দারুণ, মানে এটা একটা মানে কয়েকটা পিস খেয়ে নিলে ব্রেকফাস্টের কাজ হয়ে যায়।
ভীষণ ভালো। তরমুজের জুসও ভীষণ ভালো লাগে। জুসটা বানাবো, আর একটু গরম পড়ুক তখন বানাবো। এখন এটা রিশুর জন্য আর আমার জন্য। আমি 2 পিস খাবো, রিশুকে 3 পিস দেবো। এই নে। কালকে কি ঝড় বৃষ্টি হয়েছিল হঠাৎ, আজকে ওয়েদার একদম চেঞ্জ, বেশ রোদ উঠেছে। আমার রান্না হয়ে গেছে, ডুমুরের তরকারি আর একটু মাছের তেল নিয়ে এসেছিলাম, ওটা একটু বড়া করলাম, বেশি হয়নি, 3 পিস হয়েছে। আর এখন পরিষ্কার করে নেব, তারপর স্নান ধান করব। আমার লাঞ্চ প্লেটটা ভীষণ পছন্দের, এরকম গরম ভাতে ঘি, সাথে মাছ ভাজা, আহ, সাথে আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আর এটা ওই মাছের তেলের বড়া। আর আমার খুব প্রিয় হচ্ছে চিংড়ি দিয়ে ডুমুরের তরকারি। খাওয়া দাওয়ার পর বারান্দায় এই মিষ্টি রোদটা আসে, এখানে বসে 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 ফল খেতে ভালো লাগে। আর আমার রিসেন্ট ফেভারিট ফল হচ্ছে, এখানটা দিয়ে না সব প্লেনগুলো যায়, এখানে তো ছোট ছোট প্লেন চলে, এই দুপুর টাইমটা অনেকগুলো প্লেন যায়, আওয়াজ পাচ্ছে হয়তো। এখন আমার রিসেন্ট ফেভারিট ফল হচ্ছে স্ট্রবেরি আর কুল, একটু বিট লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়ে এসেছি, বেশ ভালো লাগে। এই রোদে, রোদটা ওইদিকে, আমি বসে আছি এইদিকে, বসে বসে এখন ফলগুলো খাবো। এই রোদটা বেশি দিন আর ভালো লাগবে না, এখন যেহেতু একটু বসন্তকাল, তবুও এই রোদটা একটু ভালো লাগছে। গরমকালে তো বসাই যাবে না, পুরো বারান্দায় মনে হচ্ছে রোদ ভরে যাবে। তো বসে বসে ফলটা খাই, তারপরে একটু রেস্ট নেব। রিশুর স্যার আসবে কালকে, ফিজিক্স পরীক্ষা, তো ফিজিক্সের স্যার আসবে। এই বাবাজি এখন প্রতিদিন আসে এই টাইমটায়, নয় বিস্কুট খেতে, নয় ভাত থাকলে ভাত দিই। আজকে ভাত দিয়ে খাওয়ার মতো কিছু নেই, আজকে বিস্কুট। অত গুঁড়ো গুঁড়ো দিস না, ও কি ছোট্ট বাচ্চা নাকি? বেশি গুঁড়ো গুঁড়ো দিলে গুঁড়ো গুঁড়ো ছড়িয়ে যাবে, ও খেতে পারবে না। গোটা দে, ও গোটাই খেয়ে নেবে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে 6:15। তখন থেকে বারান্দায় বসেছিলাম, বসে বসে রিলস ঘাঁটছিলাম, আর একের পর এক রিলস দেখতে দেখতে কখন যে ওখানে বারান্দায় বসে বসে আমার 1 ঘন্টা কেটে গেল, 5টা বেজে গেল, 4টে থেকে 5টা।
টেরই পেলাম না। আর তারপরে রিশু স্যার আসলো, স্যারকে চা করে দিলাম, দুধ চা। দুধ চা খেতে খুব ইচ্ছা করছিলো, অনেক কষ্ট করে নিজেকে কন্ট্রোল করেছি, কেন কি টক কুলগুলো খেয়েছি, ওর মধ্যে যদি দুধ চা খাই তাহলে আর দেখতে হবে না। এখন ঝিমুনি আসছে, এখন যদি ঘুমাই আমি তাহলে 8টায় ঘুম থেকে উঠবো। এখন দেখি বসে মানে একটু লিকার চা খাবো, না ঘুম কাটবে না। আর রিশুকে দুধ দেবো, ওর তো কালকে পরীক্ষা, কালকে ফিজিক্স, ও পড়তে বসেছে, ওকে একটু দুধ দিয়ে দেবো। তারপরে দেখি সন্ধ্যাবেলা মিস্টার মল্লিক আসবে, ওর আস্তে আস্তে মোটামুটি 8টা বাজবে। দেখি আজকে সন্ধ্যাবেলা হাঁটতে বেরোলেও বেরোতে পারি, এই কদিন বেরোচ্ছিলাম না, রিশুর পড়াটা দেখতে হচ্ছিলো। তো ফিজিক্স স্যার দেখিয়ে দিয়ে গেছে, আর ফিজিক্সটাও একা একা সুন্দর নিজে করে নেয়, তো অসুবিধা হবে না। তো দেখি আজকে হাঁটতে বেরোলেও বেরোতে পারি, দেখা যাক কী করি। তোমাদের সাথে একটা নতুন ডালের পরিচয় করাবো। আমিও এই ডালটা আগে চিনতাম না। এই ডালটার নাম হচ্ছে কুলতাই ডাল। এটা হচ্ছে বিহার আর ঝাড়খণ্ড এইসব জায়গাতেই পাওয়া যায়। এটা নাকি ভীষণ হেলদি ডাল। গুগল সার্চ করে দেখলাম, বাজারে দেখতে পেয়েছি এই ডালটা। এই যে অনেকটা না তরকার ডালের মতো দেখতে, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়। তো মানে যে দোকানদার তাকে বললাম এটা কী ডাল, বললো কুলতাই ডাল, আর এটা খুব হেলদি ডাল, মানে তাদের অনেক কঠিন রোগ টোগ আছে তাদের নাকি এই ডালটা হেলথের জন্য ভীষণ ভালো। তো এই ডালটা নিয়ে এসেছি, খেয়ে দেখবো কীরকম খেতে। বললো বেশ ভালো খেতে, অনেকে রসুন পেঁয়াজ দিয়ে করে, অনেকে এমনিও করে। তো কালকে শনিবার, কালকে আমরা খিচুড়ি খাবো, খিচুড়ি। কালকে মিস্টার মল্লিকের ছুটি আছে, তো আমাদের একটু গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি খেতে ইচ্ছা করছে। তো এই ডালটা ইউজ করে দেখবো কীরকম কী, কুলতাই ডাল কীরকম খেতে লাগে দেখবো। তো ভিজিয়ে রাখতে হবে, আগের দিন রাতে ভিজিয়ে রাখতে হবে, তো এখন ভিজিয়ে রেখে দিই। এই হচ্ছে ডালটা, এই যে তরকার ডাল তো সবুজ সবুজ হয়, এটা হচ্ছে এরকম একটু ব্রাউন কালার, কুলতাই ডাল। ফার্স্ট টাইম আমি দেখলাম, আর ফার্স্ট টাইম কালকে করব।
খেতে কীরকম লাগে তোমাদের জানাবো পরে। ভাবলাম লিকার চা খাবো, লিকার চা করতে আর ইচ্ছা করলো না। এখন মৌফলি নিয়ে বসেছি, এই যে ছুলে ছুলে যে বাদামগুলো খায়, আর এখানে ইস্যু করছে। বাজে এখন রাত্রি 9:30। আজকে দুপুরে একটু ঘুমাইনি না, সারা দুপুর রিলস দেখে বেরিয়েছিস, তার এফেক্ট এখন পড়ছে। কি ঘুম পাচ্ছে আবার। দুপুরবেলা একটু রেস্ট না নিলে, অনেক সকালে উঠে যাই, অনেক সকালে বলতে 5:45টায় উঠি, তারপর থেকে একভাবেই চলছে। আর এখানে চাউমিন সিদ্ধ করে রাখছি। কালকে রিশুর অনেক দেরি করে ছুটি, কালকে 12:30টায় ছুটি হবে। কালকে ফার্স্টে ফিজিক্স পরীক্ষা হবে, তারপরে জিকে হবে, তো সেই কারণে টিফিন দিয়ে দিতে হবে। এখানে চাউমিনটা সিদ্ধ করে রাখছি, সকালবেলা এত কিছু হয় না। আর এখানে বিনস, গাজর, মটরশুঁটি আর পেঁয়াজ সব ভেজে রাখলাম। সকালবেলা জাস্ট মিক্স করে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে সস ফস দিয়ে। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, তরকারিগুলো সব গরম করবো এখন, খেয়ে নেবো তাড়াতাড়ি, 10টার মধ্যে খেয়ে নিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.